জানি না দীপা কি করে এগুলো সলভ হবে, কিচ্ছু জানি না আমি।
আপনি প্লিজ ভেঙে পড়বেন না। আপনি আপনি ওর কাছে যান ডাক্তারবাবু।
তুমি জানো আমি ওই জন্য সব করেছি, আমি ও যা বলেছে সব শুনেছি, বুকে যত্ন করে মানুষ করেছি, কোলে পিঠে করে।
আরিয়ানের চোখে গিল্ট কেন?
আর কি করব, বাবা হিসেবে যা যা করণীয় সব করেছি ওর জন্য, আর কি করব আমি?
একবার বাবা মা হয়ে গেলে সব কিছু তো বাচ্চাদের জন্যই করতে হয়। এতকাল তো আমরা সেটাই করে এসেছি, তাই না? আজও আমরা তাই করব। প্লিজ ওর কাছে যান, ও ঠিক হোক আগে।
আর আমরা আমরা জীবনে একদিনও সুখ পাবো না, আমরা একটু সুখে থাকবো না, আমরা একসাথে থাকবো না।
আমাদের আগে বাচ্চাদের সুখের কথা ভাবতে হবে ডাক্তারবাবু। এভাবে আমরা নিজেদের সুখের কথা ভাবতে পারি না। আমাদের সোনা রূপা দুজনকে সুখে রাখতে হবে, ওদের ভালোর কথা ভাবতে হবে। তাই বলছি আপনি ওর কাছে যান, হ্যাঁ? আর আপনি আমার কথা একদম ভাববেন না। আমি ঠিক আছি, আমি একদম ঠিক আছি। আপনি যান ওর কাছে।
আরিয়ান, চোখ লুকাচ্ছিস কেন? আচ্ছা, সোনা তো ঠিকই ছিল, হঠাৎ কাঁদতে শুরু করলো। তুই জানিস, তুই তো বাইরেই ছিলিস, ওকে ওকে তো আমরা বাইরেই পেলাম।
Joyee,
I love you, Aryan.
but I love Rupa. Oli, Oli আমাকে ভালোবাসে রে। তুই আমার ভালোবাসা নিতে পারিস নি, আমি ওর ভালোবাসা নিতে পারিনি, কারণ আমি তোকে ভালোবাসি।
না হিংসুকুটি, কোনো ছেলে কোনো দিনও আমাদের মধ্যে আসতে পারবে না, কোনো দিনও না। আমি আসতে দেব না।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।